নমস্কার বন্ধুরা। আচ্ছা, যদি আমি বলি আপনার পকেটে থাকা মাত্র ৫০০ টাকা আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে, আপনি কি বিশ্বাস করবেন? হয়তো হাসবেন, ভাববেন ৫০০ টাকায় আজকাল কি হয়, একবেলা ভালো করে রেস্টুরেন্টে খেলেই তো এর চেয়ে বেশি বিল আসে। কিন্তু আমি আজ আপনাদেরকে কোনো গল্প শোনাতে আসিনি। আমি আজ আপনাদের দেখাবো কিভাবে এই সামান্য গুরুত্বহীন মনে হওয়া ৫০০ টাকাই হতে পারে আপনার আর্থিক স্বাধীনতার প্রথম শ্রেণী। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ এই ১০ মিনিট আপনার টাকা জমানোর ধারণাটাকেই বদলে দিতে পারে। আমাদের বেশিরভাগেরই একটা সাধারণ ধারণা আছে যে বিনিয়োগ করতে গেলে অনেক টাকা লাগে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। আমার তো বেতনই কম, মাস শেষে কিছুই বাঁচে না, এত ঝামেলার মধ্যে কে যাবে? এই কথাগুলো আমরা নিজেদেরকে রোজ বলি, তাই না? আর এই অজুহাতগুলোর আড়ালে আমরা আমাদের ভবিষ্যৎকে অনিশ্চিত রেখে দিই। কিন্তু আসল সমস্যাটা টাকার পরিমাণে নয়, আসল সমস্যাটা হলো শুরু না করার মানসিকতায়। আজ আমরা সেই মানসিকতার দেয়ালটাই ভাঙব। চলুন ৫০০ টাকা দিয়ে শুরু করি। ৫০০ টাকা মানে কি? দিনে মাত্র ১৬-১৭ টাকা। একবার ভাবুন, দিনে মাত্র ১৬-১৭ টাকা। এটা হয়তো আপনার প্রতিদিনের চায়ের খরচ কিংবা একটা সিঙাড়া বা চিপসের প্যাকেটের দাম। এই সামান্য টাকাটা যদি আমরা প্রতিদিন খরচ না করে জমিয়ে মাসের শেষে বিনিয়োগ করতে পারি, তাহলেই ম্যাজিকটা শুরু হবে। কি সেই ম্যাজিক? সেই ম্যাজিকের নাম হল chakrabriddhi sud বা power of compounding. এটাকে পৃথিবীর অষ্টম আশ্চর্যও বলা হয়। ব্যাপারটা খুব সহজ করে বোঝাই। ধরুন আপনি একটা ছোট্ট বরফের গোলা বানিয়ে পাহাড়ের ওপর থেকে গড়িয়ে দিলেন। যত নিচে গড়াবে, এটি নিজের সাথে আরও বরফ জড়ো করে আস্তে আস্তে বিশাল হতে থাকবে, তাই তো? বিনিয়োগের ক্ষেত্রেও ঠিক এটাই হয়। আপনার প্রতি মাসের ৫০০ টাকা হলো সেই ছোট্ট বরফের গোলা। প্রথম মাসে আপনি ৫০০ টাকা রাখলেন, দ্বিতীয় মাসে আপনি আরও ৫০০ টাকা দিলেন, আপনার মোট জমা হলো ১,০০০ টাকা। কিন্তু মজাটা হলো, আপনার প্রথম মাসের ৫০০ টাকার উপরে যে মুনাফা বা সুদ এসেছে, দ্বিতীয় মাসে সেই মুনাফার ওপরেও মুনাফা আসা শুরু হবে। এভাবেই আপনার টাকা এবং আপনার টাকার আয় দুটো মিলেই আপনার জন্য আয় করতে শুরু করে। সময়ের সাথে সাথে এই ছোট্ট গোলাটা একটা বিশাল বরফের পাহাড়ে পরিণত হয়। চলুন একটা ছোট্ট হিসাব দেখি। ধরুন আপনি প্রতি মাসে ৫০০ টাকা করে এমন একটা জায়গায় বিনিয়োগ করছেন যেখানে বছরে গড়ে ১২% রিটার্ন পাওয়া যায়। যদি আপনি এটা ১০ বছর ধরে করেন, তাহলে আপনার মোট জমা হবে ৫০০ গুণ ১২ গুণ ১০ সমান ৬০,০০০ টাকা। কিন্তু চক্রবৃদ্ধি সুদের জাদুতে আপনার অ্যাকাউন্টে দেখতে পাবেন প্রায় ১,১৫,০০০ টাকা, অর্থাৎ আপনার জমানো টাকার প্রায় দ্বিগুণ।
এবার ভাবুন ২০ বছরের কথা। আপনার মোট জমা হবে ৫০০ গুণ ১২ গুণ ২০ সমান ১,২০,০০০ টাকা। কিন্তু আপনার অ্যাকাউন্টে থাকবে প্রায় ৫ লক্ষ টাকা, আপনার জমানো টাকার ৪ গুণেরও বেশি। আর যদি আপনি ৩০ বছর পর্যন্ত চালিয়ে যেতে পারেন, আপনার মোট জমা হবে ১,৮০,০০০ টাকা, কিন্তু সেটা বেড়ে দাঁড়াবে প্রায় ১৭ লক্ষ টাকারও বেশি। দেখলেন তো সময়ের সাথে সাথে আপনার টাকা আপনার জন্য কেমন কাজ করছে? প্রথম দিকে হয়তো খুব সামান্য মনে হবে, কিন্তু ১০, ২০, ৩০ বছর পর এই সামান্য টাকাই আপনার জন্য একটা বিশাল আর্থিক সুরক্ষা তৈরি করবে। এটাই হলো তাড়াতাড়ি শুরু করার সুবিধা। আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন, আপনার টাকা বেড়ে ওঠার জন্য তত বেশি সময় পাবে। এখন প্রশ্ন হলো, কোথায় বিনিয়োগ করবেন? ৫০০ টাকা দিয়ে কোথায় বিনিয়োগ করা যায়? সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায় হল মিউচুয়াল ফান্ডে SIP করা। নামটা শুনেই ভয় পাবেন না, ব্যাপারটা খুব সহজ। SIP হল প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, যেমন আপনার ক্ষেত্রে ৫০০ টাকা, আপনার পছন্দের মিউচুয়াল ফান্ডে জমা করার একটা স্বয়ংক্রিয় ব্যবস্থা। এটা অনেকটা ব্যাংকের ডিপিএসের মতো, কিন্তু এখানে রিটার্ন বা মুনাফা পাওয়ার সম্ভাবনা সাধারণত অনেক বেশি থাকে, কারণ আপনার টাকা শেয়ার বাজারের বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে বিনিয়োগ করা হয়। সবচেয়ে বড় সুবিধা হলো আপনাকে শেয়ার বাজারে জটিলতা নিয়ে সরাসরি ভাবতে হবে না। একজন অভিজ্ঞ ফান্ড ম্যানেজার আপনার হয়ে টাকাটা কোথায় কিভাবে বিনিয়োগ করতে হবে সেই সিদ্ধান্ত নেবেন। আপনার কাজ শুধু প্রতি মাসে নিয়ম করে টাকাটা জমা দেওয়া। কিভাবে শুরু করবেন? প্রক্রিয়াটা খুব সহজ। ১. প্রথম ধাপ, bo account খোলা। শেয়ার বা মিউচুয়াল ফান্ড কেনা বেচার জন্য আপনার একটি bo account লাগবে। এটা অনেকটা ব্যাংক অ্যাকাউন্টের মতোই। যে কোনো ভালো ব্রোকারেজ হাউস বা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কাছে গেলেই তারা আপনাকে এই অ্যাকাউন্ট খুলতে সাহায্য করবে। দ্বিতীয় ধাপ, কেওয়াইসি সম্পন্ন করা। অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কেওয়াইসি বা নো your customer প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এর জন্য আপনার ন্যাশনাল আইডি কার্ড, আপনার ছবি এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্যের প্রয়োজন হবে। আজকাল অনেক কিছুই অনলাইনে করা যায়। তৃতীয় ধাপ, SIP চালু করা। আপনার bo account তৈরি হয়ে গেলে আপনি সেই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির বিভিন্ন মিউচুয়াল ফান্ডের মধ্যে থেকে আপনার পছন্দ এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনুযায়ী একটি বা দুটি ফান্ড বেছে নিন। তারপর সেখানে মাত্র ৫০০ টাকার একটি SIP চালু করে দিন। আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে টাকা কেটে নেওয়ার ব্যবস্থাও করতে পারেন, যাতে প্রতি মাসে টাকা দেওয়ার কথা ভুলে না যান। হ্যাঁ, এটা সত্যি যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ বাজারগত ঝুঁকির সাপেক্ষ। বাজারের ওঠানামার সাথে আপনার টাকার মূল্য কমতে বা বাড়তে পারে। কিন্তু দুটো জিনিস মনে রাখবেন। প্রথমত, যখন আপনি লম্বা সময়ের জন্য, যেমন ১০-২০ বছরের জন্য বিনিয়োগ করেন, তখন এই বাজারের স্বল্পমেয়াদী ওঠানামা আপনার ওপর খুব বেশি প্রভাব ফেলে না। দ্বিতীয়ত, SIP-র মাধ্যমে বিনিয়োগ করলে রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধা পাওয়া যায়। মানে যখন শেয়ার বাজারের দাম কম থাকে, তখন আপনার ৫০০ টাকায় আপনি বেশি ইউনিট কিনতে পারেন, আবার যখন দাম বেশি থাকে তখন কম ইউনিট কেনা হয়।
লম্বা সময় এটা আপনার কেনার গড় মূল্য কমিয়ে দেয় এবং ঝুঁকিও কমায়। তাই ভয় পাবেন না। সবচেয়ে জরুরি বিষয় হলো লেগে থাকা। মাস গেলে ৫০০ টাকা দেওয়াটা একটা অভ্যাসে পরিণত করুন। এটাকে আপনার খরচের অংশ না ভেবে আপনার ভবিষ্যতের জন্য নিজের দেওয়া বেতন ভাবুন। একবার কল্পনা করুন, ২০ বছর পর যখন আপনার সন্তানের উচ্চশিক্ষার জন্য বা আপনার নিজের অবসরের জন্য একটা বড় অঙ্কের টাকার দরকার হবে, তখন আজকের এই ছোট্ট পদক্ষেপটাই আপনার সবচেয়ে বড় অবলম্বন হয়ে দাঁড়াবে। তখন আপনার নিজেকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই আর অপেক্ষা করবেন না, অপেক্ষা করবেন না যে কবে আপনার আয় বাড়বে, কবে আপনি হাজার হাজার টাকা বাঁচাতে পারবেন। সেই ভালো সময় হয়তো কখনোই আসবে না। শুরু করার জন্য বেস্ট সময় হলো আজ, এই মুহূর্ত। আপনার হাতের স্মার্টফোনটি দিয়েই বিভিন্ন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির ওয়েবসাইট ভিজিট করুন, তাদের বিভিন্ন ফান্ড সম্পর্কে জানুন, ইউটিউবে নির্ভরযোগ্য চ্যানেলগুলো দেখুন, আপনার প্রথম পদক্ষেপটা নিন। মনে রাখবেন, লম্বা দৌড়ের শুরুটা সবসময় একটা ছোট্ট পদক্ষেপ দিয়েই হয়। আপনার আর্থিক স্বাধীনতার দৌড়টা শুরু হোক এই ৫০০ টাকা দিয়ে। আপনার ভবিষ্যৎ আপনারই হাতে, আর সেই ভবিষ্যৎ গড়ার জন্য ৫০০ টাকাই যথেষ্ট। ধন্যবাদ।